চোরাপথে এলসি নিয়ে কি বলবেন
সুরাই পথে এলসি আসলেও যে সরকারের তাকে দমন করার, তাকে দমন তিনি করে, বুঝছো? চোরা পথে আইলে তাদের জন্য সরকারের তাদের ব্যবস্থা নেয়, শাস্তির ব্যবস্থা।
ব্যবসায়িক? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে,
আহ ব্যবসা প্রতিষ্ঠান কেমন চলছে?
ব্যবসা প্রতিষ্ঠান ভালোই চলছে।
পেঁয়াজের আজকে আমদানি কেমন আছে?
আজকে পেঁয়াজের আমদানি আমার ঘরে কম, আর আলি পেঁয়াজ প্রায় শেষের দিকে, তো ওখানে আমদানির আলি পেঁয়াজ কম, কিছু কিছু মুড়িকাটা পেঁয়াজ আমদানি শ্যামবাজার হইতে আছে।
আচ্ছা আচ্ছা, বাজার আজকে কাকা বাড়ছে না কমছে আগে থেকে?
এতদিন বাজার কমতে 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 কমে আসছিল, আবার হঠাৎ করে আজকে বাজার একটু বাড়ছে,
বাড়ছে, মানে হঠাৎ বাড়ছে।
হঠাৎ বাড়ছে,
আচ্ছা আচ্ছা, মানে বাজার কিন্তু প্রতিনিয়ত কম কমার দিকে ছিল।
কমের দিকে ছিল, গতকাল পর্যন্ত কমের দিকে আসছিল, আজকে হঠাৎ করে আবার দাম একটু বাইরে এসেছে।
আচ্ছা বাড়ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজের বাজার আসলে কেমন বুঝতেছেন, এখন কি পরিমাণে বাড়ছে এটা জানাবেন।
বুঝতেছি তো বাড়ছে এই কারণে, মনে করো কি এলসি পেঁয়াজ বাইরে কোনো পেঁয়াজ নাই, এলসি নাই, দেশে আলি পেঁয়াজ যা আসলো সীমিত সীমিত হয়ে যেতেছে। আগে বলেছি স্টিক সীমিত, আলি পেঁয়াজটা আস্তে আস্তে কমেইব, কমে এলে আর যদি আলি পেঁয়াজ এলসি পেঁয়াজ না আসে লাস্ট দিক দেয়া আলি পেঁয়াজ একটু দাম বাড়লে বাড়তে পারে। ওখানে মুড়ি কাটা পর্যাপ্ত পরিমাণে আসে নাই, ওরা আসা বলে না, যে আসে ওটা তো ওটা তো কোনো মুড়ি কাটা পেঁয়াজ বাজার না এভেলেবেল, হইতে আরো সময় লাগবে দশ পনেরো দিন।
জি,
এমনি এলসি পেঁয়াজও নাই, মুড়ি কাটা পেঁয়াজ আলি পেঁয়াজ একটু সীমিত, স্টক সীমিত কমে আইতেছে। এই উপলক্ষে আর কি আজকে বাজারটা একটু বাড়তি ভাব দেখা যেতেছে।
একটু বাড়তির দিকে সব মিলিয়ে না?
হ্যাঁ হ্যাঁ,
কেমন বুঝতেছেন কাকা এই পেঁয়াজ নিয়ে আসলে যে আমরা যে বিপাকের যে কথাটা বলেছি, আসলে বিপাকে পড়তে হবে কিনা?
বিবেকে পড়তে হবে না তো, মনে করেন মুড়ি কাটা পেঁয়াজ তো আস্তে আস্তে আমদানি হইব বেশি, মুড়ি কাটা পেঁয়াজটা আইসা পড়লে তাহলে মনে করো কি চাপ আলি পেঁয়াজের উপর তত চাপ পড়বো না, তখন আর কি কমে যাবো। এখন যেহেতু আলি পেঁয়াজ কম আছে, মুড়ি কাটা পেঁয়াজ নাই, এলসি পেঁয়াজ নাই, এই হিসাবে আর কি দাম বাড়তি
আচ্ছা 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 আচ্ছা, এবং মুড়ি কাটা তো নাই, এই হালি পেঁয়াজের বাজার সামনে আর একটু বাড়বে
না। আমি ওই যে বললাম ওই কথা, যদি মনে করো এলসি পেঁয়াজ না আসে আর আলি মুড়ি কাটা পেঁয়াজটা আসতে একটু সময় লাগবে, মুড়ি কাটা পেঁয়াজটা যদি যেহেতু আসতে দেরি হয়, এই ফাঁক দিয়ে মানে এই টাইমের মধ্যে একটু বাড়লে বাড়তে পারে, এই টাইমের বেশি পেঁয়াজ আলি পেঁয়াজ
দেশি পেঁয়াজের বাজার। এই ছাড়া কি এই ছাড়া কি সম্ভাবনা আছে?
এছাড়া তার সম্ভাবনা এই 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 দুটাই কারণ, এলসি পেঁয়াজ নাই, পেঁয়াজ তো পর্যাপ্ত আমাদের হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা, বাজার মানে এক এবার তো একটা শেষ বাজার, একটা পেঁয়াজের বাজারের সাথে সাথে কিন্তু পেঁয়াজের যাই কমছে, আলুর বাজার থেকে ধসে গেছে না কাকা?
হ্যাঁ, আলু আলু তো যারা ব্যবসায়ী করছে, যারা গৃহস্থ, যারা পুলিশ রাখছে, এরা তো দুজনই লস। এবার তো আলু পেয়ে আলু তো যারা পুলিশ রাখছে দশ লাখ টাকার যারা রাখছে, এরা আমার মনে হয় দুই লাখ টাকা পাবে, আট লাখ লস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এমনিতেই আলু আজকে বিক্রি চলছে আহ প্রতি আহ পার কেজি আর কত টাকা কেজি দরে?
বর্তমানে আলুর দাম আছে মনে করো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো, রাজশাহী আলু যেটা আছে এর একটু দাম বেশি, এই এর একটু দাম বেশি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ষোলো থেকে শুরু করে আঠারো, আঠারো উনিশ।
আঠারো উনিশ মনে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর কাকা এই এই সমস্ত এখন আমরা যে মৌসুমের শেষ আহ প্রান্ত আসলে পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছি, আহ আমরা কিন্তু মুড়ি কাটা পেঁয়াজ অলরেডি দেখতে পেয়েছি।
দাঁড়িয়ে লাস্ট সিজন হালকা ওর ব্যাপার না, মানে ওরা বাজার না আরো অ্যাভেলেবল হইবে তখন বাজার কন্ট্রোল হইবে।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া আসবে না।
এছাড়া মানে যে আলি আলি পেস্টটা এই কারণে একটু দাম বাড়তি পাইতে পারে লাস্টে গৃহস্থরা।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতেই আজকের আহ বাজার আসলে হালি পেঁয়াজ আজকে ভালো মানের কত কয় কেজি দর বিক্রি হচ্ছে? ভালো মানের পেঁয়াজ।
আর যেটা ভালো মানে পেঁয়াজ আমার ঘরে আসে মনে করো আশি থেকে পঁচাশির মধ্যে আসলো, আর যে কালকে গতকাল বেচা ফেলাইছে, আর আজকে তো মনে করো যারা যারা আছে মানে মাথায় নব্বই টাকা হলে হয়তো নব্বই টাকা বাজার।
আচ্ছা আচ্ছা, আপনাদের ঘরে পঁচাশি, আশি থেকে পঁচাশি, আর আর মাথার বাজার নব্বই।
আমার ঘরে আশি টাকা পঁচাশি, বাইরে বাইরে অন্য হানে, আমার ঘরে নেই, আমার ঘরে পেঁয়াজ তো নেই,
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনাদের ঘরের পার্শ্ববর্তী ঘরে দেখতে পেয়েছেন আহ যে মানে বাহিরে বাহিরে মানে।
অন্য অন্য ঘরে, অন্য অন্য ঘরে, অন্য ঘরে। আমার শ্যামবাজার আরো ঘর আছে না, শ্যামবাজার তো অনেক পর্যাপ্ত পরিমাণ ঘর আছে।
আচ্ছা কাকা, আরেকটু আরেকটু আপনার কাছ থেকে জানবো যে আসলে এই যে পেঁয়াজ বিক্রি হচ্ছে, আহ মুড়ি কাটে আসলে আসলে কি পরিমাণ বাজারটা ডাউন হবে একটু জানাবেন।
এটা কি পরিমাণ না অনুভব হেটা তারা আমরা বলতে পারি না, এটা আল্লাহ জানে। ওটা হলো আমদানি রপ্তানির উপরে নির্ভর করে, যখন আমদানি বেশি হয় তখন দাম কমে, দাম আমদানি কম থাকে তাহলে একটু বাড়ে। আর কি পরিমাণ কমে দেবো সেটা তো কত আল্লাহ জানে কি পরিমাণ কমে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আসলে আজকে আহ এই এই যে রসুন চায়না কত কত বিক্রি চলছে?
চায়না রসুন চলতেছে হলো চল্লিশ থেকে পাঁচচল্লিশ, একশো চল্লিশ।
চায়না রসুনের বাজারে কি আরো বাড়বে না কমবে?
এটা আমদানির উপর নির্ভর করে, আমদানি যদি কম দেয়, ইম্পোর্ট যদি কম হয় তাহলে বাড়ে, ইম্পোর্ট কম মাল আমদানি বেশি হলে দাম কমে।
আর দেশি যে বড় কত চলছে?
দেশি বড় আছে হলো বড় বেশি বড় ষাট টাকা আর ছোট পাঁচ পঞ্চাশ।
আচ্ছা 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 আচ্ছা, এই রসুনের বাজার আসলে বাড়ার সম্ভাবনা আছে?
এটা বলা যেতেছে না তো, এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। আবারও আমরা নতুন রসুন আয় পড়বো,
আচ্ছা আচ্ছা, আর এই এই পেঁয়াজ আসলে তার মানে মুড়ি কাটা থাকা অবস্থায় থাকবে, এই পেঁয়াজ থাকবে বাজারে,
মুড়ি কাটাতে থাকবো, এপি থাকবো,
শেষ হবে না।
এটা শেষ হবো আস্তে আস্তে শেষ হবো, আস্তে আস্তে শেষ হয়ে যাবো।
আচ্ছা,
স্টক সীমিত না, তার আলি তার মনে করো কি আলি পেঁয়াজের সিজন না, আলি পেঁয়াজ তো আর সামনে আস্তে আস্তে আলি পেঁয়াজ শেষ হয়ে যাবো, তারপর মুড়ি কাটা থাকবো খালি।
তারপরে মুড়ি কাটা থাকবে। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে কাকা, মুড়ি কাটা পেঁয়াজ আসলে যখনই থাকবে, মুড়ি কাটা থাকা অবস্থা নাকি আবার হালি পেঁয়াজ চলে আসবে?
হ্যাঁ, আবার কিছুদিন পর আলি পেঁয়াজ দেবো।
আচ্ছা, তাহলে কি তাহলে কি আমাদের এলসির প্রয়োজন হবে না?
আর এলসি পেঁয়াজ হবেই না, এলসি তো দরকারই না। এলসি ছাড়া তো এবার প্রমাণ হলো যে এলসি ছাড়া সারা বাংলাদেশ মুড়ি কাটা আলিদা মানে গ্যাপ করে লাগছে, মানে চালা আলে সমস্যা নেই। এরপর এবার একটু প্রমাণ হলো, এবার তো এলসি পেঁয়াজ আসল না, এলসি পেঁয়াজ আসলে তাও তো দেশে এক বছর পর্যন্ত চালায় তো অন্তর হয়েছে। আবার মুড়ি কাটার পেঁয়াজের আগ পর্যন্ত আলি পেঁয়াজ এখনো আছে, মুড়ি কাটার পেঁয়াজের আগ পর্যন্ত এখনো মুড়ি কাটা হিসাব হচ্ছে, তারপর আলি পেঁয়াজ এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর তাই তো বোঝা যায় এলসি পেঁয়াজ দরকার নেই।
আর চোরাপথে এলসি নিয়ে কি বলবেন?
সুরাই পথে এলসি আসলেও যে সরকারের তাকে দমন করার তাকে দমন যিনি করে, বুঝছো, চোরা পথে আইলে তাদের যিনি সরকারের তাদের ব্যবস্থা নেয়, শাস্তির ব্যবস্থা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্যায় পথে ডুবুকে যারা অন্যায় করছে তাদের তাদের শাস্তি করবে।
আলুর বাজার আসলে বাড়ার কোনো এখন চান্স আছে?
আলু যদি বিদেশে পাঠাতে পারে তাহলে একটু বাড়ানোর চার্জ আছে, না তো আবার আর কদিন পর তো নতুন আলু আই পড়বে।
আগামী আগামী পরশু দিন নতুন আলু আসবে, খোঁজ নিয়েছি।
নিচে তো তো নতুন আলু আই পড়লে তো এমনি পুরান আলু, পুরান আলু তো এমনি অভাব নেই। ওখানে তো কোল্ড স্টোরে বহু পর্যাপ্ত পরিমাণ এই যে আলু আছে। এবার তো বহুত আলু রয়েছে, এবার তো আলু আমদানি ভালো হয়েছে, তো পেঁয়াজও ভালো হয়েছে, ফলন ভালো হয়েছে, এই জন্য বেশি বেশি হয়েছে, তো এই জন্য রয়ে গেছে। তার সামনে নতুন আলু এ পড়লে তো মনে করো কি যে আলু পুরান আলু থাকলে নতুন আলু আসলে আর পর্যাপ্ত পরিমাণ আলু আলু সরবরাহ হয়ে যাবো শ্যামবাজারে, তখন আবার বারো তো দেখি না, আল্লাহ আল্লাহ জানে।
আচ্ছা, বুঝতে পারছি, তার মানে আলু নিয়ে।
নতুন আলু আসলে কিছু হঠাৎ কয়দিন নতুন আলু আসলে নতুন আলুটা একটু দাম পায় বেশি, শখে শখে বেশি নতুন আলু খায়, আর নতুন আলুটা মিষ্টি কম, এই আলুটা তো মিষ্টি লাগে। তো নতুন আলু আসলে পুরান আলু একটু দাম বেশি পাইবে, কিন্তু ওটা তো একটু প্রথম সঙ্গে সঙ্গে সবাই খায়, ভালো লাগে, এবার আস্তে আস্তে দাম কমে যাবে নতুন আলু।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।